নিদ্রাহীনতা আমাদের শরীরের গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যখন দীর্ঘদিন অনিদ্রায় থাকবেন এবং আপনার ঘুমের সময়টাতে আপনি নিজেকে অন্য কোনো কাজে ইনভলভ করবেন, তখন যেটা হয়, আমাদের শরীর শরীরের মধ্যে থাকা প্রাকৃতিক যেই ইনসুলিনটা আছে সেই ইনসুলিনটা সুগার কমিয়ে রাখার যে কার্যক্ষমতা, অর্থাৎ গ্লুকোজকে ভেঙে দেওয়ার যে কার্যক্ষমতা ইনসুলিনের, সেই কার্যক্ষমতাটা হ্রাস পায়, দিনে দিনে কমে যায়। আপনি যখন দীর্ঘদিন এরকম অনিদ্রায় এবং অনিয়ম করতে থাকবেন, তখন যেটা হয়, আপনার শরীরের যেই গ্লুকোজ পরিমাণটা বেড়ে যাবে এবং আপনার যদি ডায়াবেটিস না থাকে আপনি ডায়াবেটিসের আক্রান্ত হতে পারেন, অথবা আপনি যদি ডায়াবেটিসের রোগী থাকেন তাহলে আপনার ডায়াবেটিসের যে কন্ট্রোল, সে কন্ট্রোলটা আপনার হাতে থাকবে না। সুতরাং আপনাকে দিনে কমপক্ষে ছয় ঘন্টা ঘুমাতে হবে এবং ঘুমের পরিবর্তে আপনি অন্য কোনো কাজে নিজেকে ইনভলভ করবেন না, স্ট্রেস নেবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।